আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো স্টিক্স কাবাব তৈরি করে। এটা খুবই মজা এবং দুর্দান্ত স্বাদ হয়। যে উপকরণগুলো আমি দিয়েছি এখানে তা সব কিছুই দেয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে শুধু আমি এখানে এক্সট্রা অ্যাড করেছিলাম আদা পেস্ট আর হচ্ছে দুটো মরিচ আর ধনিয়া পাতা দুটো। এরপরে সব কিছুকে আমি একসাথে ভালোভাবে মিক্স করে এর মধ্যে দিয়ে দেবো পানি। পানির পরিমাণটা থাকবে যা কিছু দিয়েছি তার সমপরিমাণ উপকরণগুলো। এরপরে এটাকে আমি ঢাকনা দিয়ে সিটি দিয়ে নেব দুইটা। সিটি দুইটা হয়ে গেলে ঢাকনাটা তুলে তারপরে যদি এক্সট্রা পানি থাকে ওটাকে আমি চুলায় দিয়ে একটু শুকিয়ে নেব। শুকানো হয়ে গেলে আমি এগুলাকে নিয়ে একটা গ্রাইন্ডার দিয়ে ভালো করে এটাকে একটা পেস্ট করে নেব। পেস্ট করে এটাকে আমি 1 ঘন্টার জন্য আবার রেখে দিব। রেখে দিলে এটা একদম ড্রাই হয়ে যাবে মোটামুটি। তারপরে এই পেস্টটা আমার দেখতে এরকম হয়েছে। পরবর্তীতে আমি আরেকটু এখানে পেঁয়াজ কুচি, আপনি চাইলে এখানে বেরেস্তাও নিয়ে নিতে পারবেন, এবং কাঁচামরিচ দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সুন্দর করে আমি একটি পলিথিন ব্যাগ এখানে কেটে নিয়েছি পরিষ্কার করে, এর মধ্যে একটু তেল মাখিয়ে তারপরে একটু ডো কোনো রকম রেখে দিয়ে এভাবে করে যদি চাপ দিয়ে নেই তাহলে দেখবেন খুব সুন্দর একটা স্টিক্স আকারে এটা হয়ে গিয়েছে। কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি 60টা আমি এখানে করেছিলাম, তো এগুলো করতে আমার সর্বোচ্চ 20 মিনিট সময়ের মতো লেগেছিল, এর বেশি না। তো আমি এটাকে কিভাবে ফ্রোজেন করলাম আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি এভাবে পলি ব্যাগগুলো কেটে কেটে তার উপরে একটার উপরে আরেকটা এক ব্যাচ এক ব্যাচ করে এভাবে আমি বেশ কয়েক ব্যাচ এখানে রাখছি। এবং আরও একটা এক্সট্রা বক্স ছিল, এখানেও আমার বেশ অনেক পরিমাণে এখানে হয়েছে, 60টা পরিমাণে আর কি তৈরি হয়। তো এটাকে আপনি এবার ডিপ ফ্রিজে করে রেখে দিতে পারবেন, যখন আপনার প্রয়োজন সময় মতো বের করে শুধু ভেজে নিলেই হয়ে যাবে। আমি আপনাদের জন্য আরেকটু ভালো করে কাছ থেকে দেখিয়ে দিলাম, যেহেতু আমি নিজের থেকে একা একা একটা হাত থেকে ভিডিও করি, তো এই জন্য আমার ভিডিওগুলো বুঝতে হয়তো আপনাদের একটু সমস্যা হয়। এছাড়াও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি করে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।